বাংলাদেশের সর্ববৃহৎ কাঁচা বাজারের একটি কারওয়ান বাজার। সন্ধ্যার পর থেকে দেশের বিভিন্ন স্থান থেকে আসা শত শত পণ্যবাহী ট্রাক জমা হয় এ বাজারে। আর এসব পণ্য ট্রাক থেকে নামিয়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেয় তাদের একজন রাকিবুল হাসান। এক স্বপ্ন নিয়ে ঢাকায় আসায় রাকিবুল হাসানের স্বপ্ন যেন সীমাবদ্ধ হয়ে গেছে এ বাজারেই।
মামা, তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান।
তোমার ফ্যামিলিতে কতজন আছে?
আমার ফ্যামিলিতে আমার বউ, আমার এক ছেলে এক মেয়ে, আর আমার আম্মু আর আমার ছোট ভাই।
ও, ইনকাম করো কি তুমি একাই ফ্যামিলিতে?
ফ্যামিলিতে ইনকাম বর্তমানে আমি একাই করতেছি।
আচ্ছা, তোমার এই যে কাজটা শুরু হয় কখন থেকে? তোমরা এই যে কাজটা করো, এই যে ডাকাডাকি, তারপরে যে ভ্যানে করে যে মালগুলো নিয়ে যাও, যে পৌঁছাই দাও এখানে, এখানে প্রতি টিপে তোমরা কেমন করে পাও?
আপনার ধরেন আমাদের কাজটা শুরু হয় রাত্রের 8টার পর আমরা আসি বাজারে, রাত্রের 8টার পর আসি, দেখা যায় যে 9:30 10টার দিকে গাড়ি ঢুকে। পর আমরা এই যে আমরা সবাই ভ্যানের উপর দাঁড়ায় সিরিয়ালটা কি 1 2 4 5, যাই যে কয় নাম্বার সিরিয়াল লাগে সে ওই কয় নাম্বারে মালটা ভরে। আপনার মনে করেন কোনো টিপ 120 টাকা, কোনো টিপ 150 টাকা, কোনো টিপ আবার 200 টাকা।
আচ্ছা, প্রতিদিন এমনি তোমাদের মানে ইনকাম কেমন হয় আনুমানিক?
আনুমানিক ইনকাম আপনার মনে করেন বাজারটা একটু ভালো হলে 800 1000, আর বাজার যদি ডাউন হয় তাহলে ধরো 400 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিয়ে তোমাদের চলতে হয়, তাই তো?
এরকম। জি, এই নিয়েই কোনো রকম ফ্যামিলি নিয়ে চলে ফিরা যাইতেছে আর কি।
তারপর থেকে ভ্যান টেনে রোজকার আয় রাকিবের 600 থেকে 800 টাকা। তা দিয়েই চলে তাদের 6 জনের এ পরিবার। রাকিবুল হাসানের স্বপ্ন এখন তার সন্তানকে ঘিরে। এরকম হাজারো রাকিব ভালো থাকুক আমাদের এই সমাজে, সেই কামনায় শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।